হ্যালো গাইস, নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই স্বাগত। জানি অনেক দেরি হয়ে গেল ভিডিওটা ছাড়তে, কারণ পুজো ছিল আমাদের বাড়িতে চৈত্র মাসে, এখন বৈশাখ মাস পেরিয়ে গেছে। তো আমরা চলে এসেছিলাম সেদিনকার ঠাকুর আনতে। আর ঠাকুর আনার পর দেখো ঠাকুরটা কি সুন্দর বানিয়েছে এবার। তো এখন ঠাকুরকে বরণ করে নেওয়া হচ্ছে। তো প্রত্যেকবার আমাদের এখানে কেউ না কেউ মানসিক করে আর তারাই ঠাকুর দেয় এখানে। আর এইবারে চালাটাও একটু নতুন ধরনের বানিয়েছে, আগে এরকম বানাতো না। তো আমি এখানে ঢাক বাজাচ্ছিলাম, আর বাড়ির পুজো ঢাক না বাজালে মনেই হয় না যে পুজো। তো এখন ঠাকুরটাকে বের করে নেওয়া হচ্ছে। প্রত্যেক বাড়ি 4-5 জন ছাড়া এই ঠাকুর ওঠানো যায় না, কারণ ঠাকুর প্রত্যেকবারই খুব ভারী হয়। আর একটা জিনিস জানো, যখন মানে চৈত্র মাসে আমরা নিরামিষ খাই তখন ঠাকুরটাকে খুব হালকা লাগে, আমরা 2-3 জন মিলে তুলে ফেলি। কিন্তু যখন আমিষ খাওয়া শুরু করি, মাঠ থেকে ঠাকুর আনতে যাই, তখন ঠাকুর যেন কিরকম একটু বেশি ভারী লাগে। ঠাকুরটাকে গাড়িতে তোলা হয়ে গেছে। তো এখন বেঁধে নেওয়া হচ্ছে যাতে ঠাকুর না পড়ে যায় গাড়ি দিয়ে, কারণ আমাদের এখানে রাস্তাগুলো তো খুব ভালো, ওর জন্য। ঠাকুর নিয়ে আমরা চলে এসেছিলাম মণ্ডপে। তো মণ্ডপে এসে ঠাকুরটাকে সোজা করে বসানো হচ্ছে যাতে এদিক ওদিক না হয়ে যায়। আর সেদিন রৌদ্র উঠেছিল, বিশাল রোদ উঠেছিল, বিশাল রোদ, মানে বলা যায় না এতটা রোদ উঠেছিল। তারপর আমি বাড়িতে এসে চলে যাই ঠাকুরের জন্য মিষ্টি আনতে। আমাদের পাশে এখানে একটা দোকান আছে, সেখান থেকে মিষ্টি আনতে গেছিলাম। তারপর এসে দেখি আরেকটা ঠাকুর যাচ্ছে। এইটা হচ্ছে তোমাদের একটা গল্প বলি, তখন শোনো তোমরা। তো আমার যিনি দাদু ছিলেন তিনি আর তার আরেকটা বন্ধু মিলে আমাদের মাঠে প্রথম পুজো শুরু করে, হরপার্বতী পুজো। তারপর কোনো একটা ঝামেলার কারণে পুজোটা আলাদা হয়ে যায়। আর এইটাই হচ্ছে সেই আলাদা বাড়ির পুজো। এইটা হচ্ছে বাড়িতে হয় আর আমাদের পুজোটা হচ্ছে মাঠে হয়। এই ঠাকুরটার একদিকে শিব আর একদিকে পার্বতী। আমি ঠাকুরের জন্য যে মিষ্টিগুলো এনেছিলাম সেগুলো নিয়ে চলে আসি আমাদের মাঠের মণ্ডপে। তো এখানে এসে দেখি বৌদিরা সব ঠাকুরের প্রসাদ গোছাচ্ছিল। এখানে যেই ফলগুলো আগের দিন নীল ষষ্ঠীর দিন দিয়েছিল সেই ফলগুলো এখানে কাটা হয়। দেখো বলছিলাম একটু আগে যে আজকে বিশাল রোদ উঠেছে, তার মধ্যে আমার ভাগ্নি এখানে ট্রাম্পোলিনে চড়ছিল। তারপর আমি একটু নিয়ে আসলাম ওকে মণ্ডপে। আর মণ্ডপে ঢাক বাজাচ্ছে, দেখো একটা বাচ্চা ওকে কিরকম বিরক্ত করছিল। তারপর দেখো ও কি করবে, ওকে বাজাতে দিচ্ছিল না বলে ও দুটো লাঠি কেড়ে নিয়ে নেয়। এই দেখো কেড়ে নিচ্ছে লাঠিটা। আর তোমরা কমেন্ট করে জানিও এই বছরের ঠাকুরটা আমাদের কেমন হয়েছে। আর ঠাকুরটা এবার দেখো কতগুলো মালা দিয়ে সাজিয়েছিল। অনেকে বলে শিব ঠাকুর নাকি গাঁজা খায়, ওই জন্য আমাদের বাড়িতে পুজোর সময় গাঁজা দিতে হয় ঠাকুরকে।
তো সবাই ভাবে যে বাড়িতে পুজো হলে তো খুব ভালো হয়, কিন্তু দেখো কাজ ছাড়া তো কিছু নেই পুজোতে। এখন এই কলা পাতা কাটতে এসেছি।
তো তোমাদের বলছিলাম দেখো কি রোদ উঠেছে, আমার দিকে তাকালেই বুঝতে পারবে। একটুখানি পাখা ছাড়া থাকলে খুব গরম লাগছিল সেদিনকার। আর এই দেখো আমাদের প্যান্ডেলটা এরকম করেছিল, এবার একটু একটু এবার ছোটো করে দিয়েছিল মনে হয়। তারপর এখানে যজ্ঞ হয়ে গেছিলো, তখন আমি বাড়িতে ছিলাম বলে তোমাদের যজ্ঞটা দেখাতে পারিনি।
শুনে আসলাম।
তো পরের বছর চেষ্টা করবো আবার যজ্ঞটা দেখানোর। তো এখন হচ্ছে অঞ্জলি। অঞ্জলি আমাদের বাড়ির বেশিরভাগই সবাই দেয়, বাড়ির সবাই অঞ্জলি দিচ্ছে।
তো এখন।
আর আমার দিদি বলেছিল আমাকে একটু ফোন করতে, তো দিদিকে ফোন করেছিলাম, দিদি আসবে একটু পরে। তো পুজো শেষ হয়ে গেছে আর এখন আরতি করছে ব্রাহ্মণ। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।